বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা শুরু করছি যেটা মাধ্যমিক ছাত্রছাত্রীদের মনের মধ্যে একটা সংশয়, একদম প্রথম থেকেই এই বিষয়টাকে নিয়ে সবাই ভয়ে চলো। তার প্রধান দুটো কারণ রয়েছে। একটা কারণ হচ্ছে যে সাবজেক্টের নাম হচ্ছে ইংরেজি। কারণ ছোটোবেলা থেকেই আমরা স্বাভাবিকভাবে বেশিরভাগ ছাত্রছাত্রী বাংলা মিডিয়ামে পড়ে অভ্যস্ত, বাংলা বই পড়ে অভ্যস্ত। ইংরেজি শব্দটা শুনলেই যেন কেমন একটা ভয় লাগে এবং মনে মনে ভাবি যে ব্রিটিশরা আমাদের দেশে এসেছিল, মোটামুটি সব কিছুই কুড়িয়ে নিয়ে চলে গেছে, কিন্তু শেষ পর্যন্ত আমাদের জন্য যেটা রেখে গেছে সেটা হচ্ছে ইংরেজি সাবজেক্ট। তো আমাদের পরীক্ষা কিন্তু সবারই দিতে হবে, মাধ্যমিক পরীক্ষা জীবনের বড় পরীক্ষা, এবং তার মধ্যে বেশিরভাগ ছাত্রছাত্রীর কাছে এটা যেন একটা কঠিন পরীক্ষা। কারণ কি প্রশ্ন আসে তাও বুঝি না, কি উত্তর লিখতে হবে তাও বুঝি না। তো এই বিভ্রান্তিটা দূর করার জন্য তোমাকে প্রথম যে কাজটা করতে হবে সেটা কিন্তু ভালোভাবে বিষয়গুলো বুঝতে হবে। কারণ আমরা যেভাবে বাংলাটা পড়ি, প্রত্যেকটা গল্প কবিতা সুন্দরভাবে বুঝে নিই এবং আমাদের সেখান থেকেই প্রশ্ন আসে, কিন্তু ইংরেজির ব্যাপারটা পুরোপুরি উল্টো। কেন? কারণ আমাদের ইংরেজিতে রয়েছে সিন, যেটা একমাত্র শুধু পাঠ্য বই থেকে আসবে। আনসিন কোথা থেকে আসবে গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে না, আমিও না, তোমার টিচারও না, তুমি নিজেও জানো না। তারপরে রয়েছে গ্রামার, প্র্যাকটিস করতে হবে, কোন গ্রামারটা আসবে গ্যারান্টি দিয়ে কেউ কিন্তু বলতে পারবে না। তারপরে আসে রাইটিং। তো স্বাভাবিকভাবে রাইটিং আমরা তো আর একটা দুটো বলি না, অনেক অনেক রাইটিং বলি। কোনো কোনো বার দেখা যাচ্ছে যে হুবহু মিলে যাচ্ছে, কোনো কোনো বার ধরো তিনটের মধ্যে দুটো মিলছে। তো গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে না যে এই তিনটে রাইটিং। হ্যাঁ, তবে বলে দেওয়া যায় যে না, এবছর এই বিষয়গুলো আসবে। যেরকম আমি তোমাদের বলেছি, এর আগেও আলোচনা করেছি যে এবছর কী কী ইম্পর্টেন্ট সিন আছে, আনসিন কোন কোন বিষয়ের উপর আসতে পারে, রাইটিং কোন কোন বিষয়ের উপর আসতে পারে, সে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। তো আশা করি তোমরা সেগুলো দেখেছো, যদি না দেখো অবশ্যই দেখে নিও। তো যাই হোক, এখন যে বিষয় হচ্ছে যেগুলো ইম্পর্টেন্ট বিষয় সেই সমস্ত বিষয়ের একত্রে সংকলন একটা প্রয়োজন, যাতে আমরা ভালো করে প্র্যাকটিস করতে পারি, এবং তার সঙ্গে কিছু প্র্যাকটিস সেট প্রয়োজন, কিছু এক্সাম্পল দরকার যে সিন থেকে কেমন কেমন প্রশ্ন আসতে পারে, আনসিন কোন কোন বিষয়ের উপর আসতে পারে, রাইটিংগুলো আমরা কীভাবে লিখবো, বা আমরা যে সাজেশনগুলো তৈরি করেছি রাইটিংয়ের তার উত্তরগুলো কীভাবে পাবো, এই প্রত্যেকটা বিষয় কিন্তু নিয়ে আমাদের টেনশন রয়েছে। তার সঙ্গে আর একটা টেনশন, সেটা হচ্ছে গ্রামার সেক্টর আমরা কী কী প্র্যাকটিস করব এবং কী প্র্যাকটিস করব, কীভাবে তার উত্তর হবে। এই সর্বসাকুল্যে যে উত্তরটা আমাদের হাতে উঠে আসে সেটা কিন্তু একটা ভালো বই, যেটা তোমাকে এই সমস্ত প্রশ্নের উত্তর একবারে দিয়ে দিতে পারে। এবং আমরা তোমাদেরকে এর আগেও বিভিন্ন বই বলেছি, এবং এই প্রকাশনীর এই যে বইটা অর্থাৎ বিজয় মাধ্যমিক সাজেশন বই, এই যে বইটা কিন্তু যেটা ইংরেজির বের হয়েছে 2025 সালে, এ বইটাও ঠিক সেরকমভাবেই তৈরি করা হয়েছে, যেখানে ইম্পর্টেন্ট সিন অর্থাৎ যে সিনগুলো আমাদের পরীক্ষাতে আসার কথা সমস্ত সিনের ব্যাখ্যা নেই, যে আনসিনের পার্টগুলো যে আনসিনগুলো থেকে আসতে পারে সেই পার্টগুলো, ইভেন আমি দেখলাম রাইটিংয়ের যে পার্টগুলো রয়েছে, যে রাইটিংগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেই রাইটিংগুলো এখানে তুলে ধরা হয়েছে।
স্টোরি, লেটার, প্রত্যেকটা বিষয় এবং তার মধ্যে যেগুলো আসার সম্ভাবনা। তার থেকে আরও একটা বড় বিষয় যেটা হচ্ছে এই প্রশ্নের সঙ্গে বা এই বইটার সঙ্গে, সরি, এই বইটার সঙ্গে ইংলিশ মডেল কোশ্চেন পেপার, এটা 8 নম্বর সেট, অর্থাৎ কিছু মডেল কোশ্চেন দেওয়া রয়েছে। যেমন তোমরা বিভিন্ন প্র্যাকটিস বই কিনলে বিভিন্ন মডেল কোশ্চেনগুলো পাও, এখানেও ঠিক সেই একইভাবে কিছু মডেল কোশ্চেন দেওয়া রয়েছে, যে প্রশ্নগুলো কিন্তু তোমাকে খুবই উপকার দেবে, সেটা ফাইনাল পরীক্ষাতেও বলতে পারো বা টেস্ট পরীক্ষাতেও বলতে পারো। যে কারণে কিন্তু এই বইটা তোমরা পারচেস করতে পারো এবং দেখতে পারো, অবশ্যই অবশ্যই ভালো বেনিফিট কিন্তু তোমরা এটা পাবে। এবং অভিজ্ঞ টিচার এবং বিশেষ করে আমাদের রামকৃষ্ণ মিশনের টিচারদের দ্বারা লিখিত। আমাদের এই বইটাতে কি কি রয়েছে তার একটা নোটিশ রয়েছে, একদম রিডিং কম্প্রিহেনশন অর্থাৎ সিন নিয়ে আলোচনা করা রয়েছে, আনসিন নিয়ে আলোচনা করা রয়েছে, গ্রামার অ্যান্ড ভোকাবুলারির যে কটা সেক্টর আমাদের আসার সম্ভাবনা রয়েছে প্রত্যেকটা সেক্টরের একাধিক একাধিক এক্সাম্পল সহ ব্যাখ্যা করা রয়েছে। রাইটিংয়ের মধ্যে যেগুলো আমাদের ইম্পর্টেন্ট রয়েছে তার মধ্যে paragraph, biography, report, notice, letter, processing, dialogue এবং স্টোরি প্রত্যেকটাই রয়েছে। আর তাছাড়াও আরেকটা যেটা বলবো, 2017 সাল থেকে 2024 সাল পর্যন্ত যত প্রশ্ন এসছে সমস্ত কোশ্চেন পেপার উত্তর সহ করা রয়েছে এবং মডেল কোশ্চেন পেপার দেওয়া রয়েছে 8টি। বোঝা গেল? এটা গেল একটা বিশেষত্ব ব্যাপার। নেক্সট আরও একটা কথা তোমাদের বলে রাখি, যেটা হচ্ছে টোটাল সিলেবাসটার কথা বলছি না, আর একটা বিষয় দেওয়া রয়েছে যেটা হচ্ছে how to score high marks in English. তুমি ইংরেজিতে হাই মার্কস কীভাবে পাবে বা কীভাবে স্কোর করবে, যে পয়েন্টগুলো তুলে ধরা হয়েছে পয়েন্টগুলো দেখতেও ভালো লাগে। Understand the syllabus and exam pattern, exam প্যাটার্নটা বুঝতে হবে এবং সিলেবাসটা করতে হবে, এই সম্পর্কে আলোচনা। Read and understand the text book, text book ভালো করে পড়তে হবে। প্র্যাকটিস অফ রাইটিং, অর্থাৎ রাইটিংকে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস কম্প্রিহেনশনের গ্রামার, সেগুলোকে তোমাকে প্র্যাকটিস করতে হবে, গ্রামার প্র্যাকটিস করতে হবে। রিভিউ ভোকাবুলারি, বিভিন্ন ভোকাবুলারিগুলো বারবার চেকিং করতে হবে। Practice past papers and sample papers, যেগুলো প্রিভিয়াস ইয়ারে পরীক্ষা হয়েছে সেই পরীক্ষাগুলো আমাদের কেমন কি প্রশ্ন এসেছিলো সেগুলো দেওয়া আছে যেহেতু, সেগুলো একটু চেকিং করতে হবে। তার সঙ্গে যে স্যাম্পল পেপারগুলো দেওয়া রয়েছে সেগুলো দেখতে হবে। রিভাইজ রেগুলারলি, নিয়মিত অনুসরণ করতে হবে বা প্রিভিয়াস আকারের পড়াশোনাগুলো। Get feedback on your writing, তুমি যে লেখাগুলো লিখছো সেই লেখাগুলো কেমন হচ্ছে সেটা ইমপ্রুভ করছে কিনা সেটা নিয়ে একটু আলোচনা করতে হবে বা সেটা নিয়ে দেখতে হবে। স্টে মোটিভেটেড অ্যান্ড পজিটিভ, ভালোভাবে পজিটিভ থাকতে হবে। And get proper rest and sleep, ভালোভাবে সুস্থভাবে থাকতে হবে। এটা যেমন একদিকে রয়েছে তেমন করে তেমন passing away of Bapu, most most important. এবার তো সেই passing away of Bapu unit 1 থেকে কোন পার্ট থেকে আসতে পারে এবং তার জন্য কি কি পরিমাণ তোমার এমসিকিউ আসতে পারে তার ডিটেলস আলোচনা। তারপরে তার যদি শূন্যস্থান আসে বা <clears throat> direct যে শূন্যস্থান নয় কজ এফেক্ট যেটাকে বলে সেরকমভাবে, বা এসএকিউ টাইপের যে প্রশ্ন সেটা কেমনভাবে আসতে পারে এবং তার সঙ্গে ট্রু ফলস কী কী আসতে পারে সেটা দেওয়া রয়েছে। যদি ইউনিট 2টা আমাদের পরীক্ষাতে আসে তাহলে কোন অংশটা আমাদের পরীক্ষাতে আসতে পারে এবং তার জন্য যে যাবতীয় যে প্রশ্নগুলো আসতে পারে সেই প্রশ্নগুলো এবং প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন এখানে অ্যাডজাস্ট করা রয়েছে। তারপরে ধরো ইউনিট 3 যদি আমাদের পরীক্ষাতে আসে কোন অংশটা আসতে পারে তার সঙ্গে সুন্দরভাবে উপযুক্ত প্রশ্ন এবং উত্তর সহ এখানে আলোচনা করা রয়েছে। আবার রানওয়ে কাইট, এরকমভাবে প্রত্যেকটা গল্পেরই কিন্তু এখানে ব্যাখ্যাটা দেওয়া রয়েছে খুব ভালোভাবে।
এবং তার উত্তর সহ কিন্তু আলোচনা করা রয়েছে। মানে প্রথমে প্রশ্ন অপশান অ্যান্সার, প্রশ্ন অপশান অ্যান্সার, ঠিক এরকমভাবে প্রত্যেকটা পার্টকে কিন্তু আলোচনা করা হয়েছে, যেটা তোমাদের পড়তে বুঝতে অনেক অনেক ক্ষেত্রে কিন্তু সুবিধা হবে। নেক্সট তোমাদের পোয়েমের ক্ষেত্রে বা পোয়েট্রির ক্ষেত্রেও ঠিক একই রকম ব্যাপার। যেমন ফেবেলটা এবছর খুব ইম্পর্টেন্ট আছে, ফেবেল থেকে পুরো যেভাবে এমসিকিউ কোশ্চেন আসতে পারে, টোটাল এমসিকিউ এর একটা লিস্ট করা, এসএকিউ টাইপের প্রশ্ন আসতে পারে, সেই এসএকিউ টাইপের প্রশ্নের লিস্ট করা, এবং তারপরে বিভিন্ন ফ্রেজ, ওয়ার্ড ইন সাপোর্ট এগুলো করা রয়েছে। এরকমভাবে প্রত্যেকটা কবিতার করা রয়েছে। আমরা যদি কবিতা থেকে তার পরের পার্টে দেখতে যাই, আনসিন, কিছু কিছু গুরুত্বপূর্ণ আনসিন, যেমন সৌমিত্র চ্যাটার্জির মৃত্যু নিয়ে একটা গুরুত্বপূর্ণ আনসিন এখানে করা রয়েছে, যেটা খুবই ইম্পর্টেন্ট, মানে যেগুলো দেওয়া রয়েছে। তারপরে ধরো I remember the development হয় যে এই একটা পার্ট, এটাও খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। তারপরে কলকাতার এই একটা নিবেদিতা দেবসেন পাস্ট মারা গেছিলো, সেই বিষয় নিয়ে একটা, মানে যে কটা বিষয় দেওয়া রয়েছে, শান্তিনিকেতনের ইউনিভার্সিটি টাউন কলকাতা, শান্তিনিকেতন সম্পর্কে একটা দেওয়া রয়েছে, অভিজিৎ মুখার্জি সম্পর্কে একটা দেওয়া রয়েছে, মানে যেগুলো ভালো ভালো আনসিন, যেগুলো পরীক্ষা আসার সম্ভাবনা সেইগুলো। গ্রামার অ্যান্ড ভোকাবুলারি যেটা 20 মার্কস রয়েছে, সেখানে একাধিক এক্সাম্পল যেগুলো পাঠের থেকে দেওয়া রয়েছে, যেগুলো পরীক্ষা আসার সম্ভাবনা খুব বেশি, এবং তার সঙ্গে প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো রয়েছে সেই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সলভ করা রয়েছে। আর্টিকেল প্রিপোজিশনের একাধিক এক্সাম্পল করা রয়েছে উত্তর সহ, প্রত্যেকটাই কিন্তু উত্তর সহ। বিভিন্ন ভয়েস চেঞ্জ দেওয়া রয়েছে লাইন দিয়ে প্রচুর, যেগুলো আসার সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র ভয়েস চেঞ্জ নয়, voice change, narration, sentence change, তারপরে তোমার indirect speech, change into indirect speech, তারপরে ক্লজ, তারপরে ডিগ্রি চেঞ্জ, হ্যাঁ, বিভিন্ন মিসেলনিয়াসগুলো, প্রত্যেকটা পার্ট মানে গ্রামারের পার্টটা, তারপরে ফ্রেজাল ভার্বগুলো রয়েছে সেগুলো, তারপরে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন যেটাকে বলে সেই পার্টটা রয়েছে। তারপরে দেখো এবার রাইটিংয়ের পার্টের দিকে যদি আমরা যাই, রাইটিংয়ের পার্টের দিকেও প্রত্যেকটা পার্ট, ধরো প্যারাগ্রাফ রাইটিং, বিভিন্ন প্রকার প্যারাগ্রাফ এখানে দেওয়া রয়েছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ওপর প্যারাগ্রাফ, বুঝতে পারছো? তারপরে mobile phone use and কি abuse, value of newspaper reading, save water save life, মানে যেগুলো আসার সম্ভাবনা খুব বেশি, my aim in life, duties of a student, season of Bengal, safe drive save life, এরকম আরও আরও অনেক কিছু আছে তোমরা দেখতে পারো। যে ফ্লাড ইন সাউথ বেঙ্গল খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়, global warming, Kolkata book fair, তো এইগুলো কিন্তু রয়েছে। বায়োগ্রাফির মধ্যে দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ, লীলা মজুমদার, সত্যজিৎ রায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, এছাড়াও আরও অনেক কিছু। রিপোর্ট রাইটিংয়ের মধ্যে অনেক ফায়ার ইন বাগনান মার্কেটে, রোড অ্যাক্সিডেন্ট, মানে বিভিন্ন টাইপসের কিন্তু এখানে আলোচনা রয়েছে। নোটিশ রাইটিং দেওয়া রয়েছে খুব ইম্পর্টেন্টগুলো, তো তোমরা কিন্তু এগুলো দেখতে পারো আর এই বইটা পারচেস করতে পারো। দামটা কিন্তু খুব বেশি একটা রাখেনি, তোমার স্বাভাবিকভাবে মূল্য এখানে তোমার যেটা লেখা রয়েছে 149 টাকা, কিন্তু পারচেস করতে গেলে অনেকটাই কমে যাবে, 100 টাকার আশেপাশে কিন্তু তোমরা দামটা পেয়ে যাবে। তো তোমরা দেখতে পারো, আবারও বলছি বিজয় পাবলিকেশনের এই বইটা, যেটা হচ্ছে মাধ্যমিক সাজেশন ইংরেজি, তো তোমরা দেখতে পারো। ওভারঅল অ্যান্সার করা রয়েছে, বইটা খুবই ভালো হবে। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম এবং ইংরেজি শিক্ষকদের খুবই পছন্দের একটা বই তোমাদের সামনে শেয়ার করলাম। ধন্যবাদ।